সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই থ্রি পিস কাটে নিয়েছিলাম, সেটা বানানোর জন্য নিলাম। আগে দুই ধারের কাপড় সেলাই করে নিলাম। দুই ধারের কাপড় সেলাই করে নিয়ে এখন আপনাদেরকে আমি সাইডের সাইড মানে কিভাবে সাইড সেলাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ওই সেলাইয়ের জায়গায় ওই রকম করে নিয়ে এই যে এইভাবে বাস সুন্দর করে এভাবে এঁকে নিলাম, যাতে আপনার অনেক সময় এরা লাগাতে গেলে কম বেশি হয়, ইয়ে হয়, ওই জিনিসটা হবে না। হ্যাঁ, তারপরে এই পাশের এটাও এঁকে নিলাম, কারণ যখন আমি সেলাই করব বাস। হ্যাঁ হ্যাঁ এই পাশেরটাও আমি এইভাবে এঁকে নিলাম। হুম হুম এই পাশে এভাবে এঁকে নিলাম। নেওয়ার পরে নেওয়ার পরে এখন দেখুন যে এবার আমি ধার থেকে এই পট্টিটা লাগাচ্ছি। এই দেখুন কিভাবে, এর আগে দেখিয়েছি যে ওই আপনার জামার ওই ওপরের ওখান থেকে, হ্যাঁ হ্যাঁ ওপরের এই জায়গায় থেকে আমি সেলাই করে দেখাইছি এর আগে। দুই পাশের ধার থেকে যে এই কর্নার থেকে সেলাই দিয়ে দেখাইছি এর আগে। হ্যাঁ, এবার আমি নিচ থেকে সেলাই করে দেখাচ্ছি, মানে কিভাবে আপনারা করলে বেশি ভালো হয় সেভাবে করে দেখানোর চেষ্টা করছি, এবং আপনারা যাতে দেখে ভালো লাগে, উপকৃত হন। হুম ওখানে ডবল সেলাই দিতেই হবে, তাহলে আপনার জামাটা মানে কখনো টান লেগেও ছিঁড় ছিঁড়বে না, ঠিক আছে? হ্যাঁ, এবারও ওই রকম ওই রকম করে আমি দাগ দিয়ে নিয়েছি, ব্যাস। সহজেই এই পোলটা আমি হচ্ছে যে সেলাই করতে পারবো, কারণ সেলাইয়ের সময় লাগবে না। যাই হোক, হুম তারপর হ্যাঁ এই পাশেও এই পাশেও এইভাবে হুম হ্যাঁ, এই পাশে এইভাবে আমি সেলাই দিলাম, দিয়ে এই সেলাই মারিয়ে দেওয়ার পর আপনার এখান দিয়ে আবার ডাবল সেলাই দিব। ডাবল সেলাইটা দেওয়ার পরে এই জামাতে কিন্তু আমি লেস লাগাবো, নিচে দুই নিচের দুই সাইডে লেস লাগাবো, তারপরে হাতা লেস লাগাবো, কারণ হাতা হবে এটা প্লাজো হাতার মতো, ডিভাইডার হাতা বলে, ওই ডিভাইডার হাতা বানাবো। হাতাতেও কীভাবে লেস লাগাবো সেটাও আমি আমি দেখে দেব। হুম, ব্যাস। হ্যাঁ, ওখানে আমি ডাবল সেলাই দিলাম, কারণ প্রতিটা জামারই ওই উপরে আপনারা ডাবল সেলাই দিবেন। আপনি দুই ধারে সেলাইয়ের আগেই কিন্তু আপনি ওইভাবে টাইনে, আপনারা টাইনে মার্জিন দিয়ে নেবেন, মানে হাত দিয়ে মানে এই আঁক দিয়ে দিয়ে নেবেন, যাতে আপনার ওই পরবর্তী সেলাইয়ে কোনো সমস্যা না হয়। হুম, এইভাবে এখন আমি হ্যাঁ ডাবল সেলাই দিচ্ছি জামাতে, ডাবল সেলাই। হুম, ব্যাস, এভাবে ঘুরে নেবেন। হুম, এভাবে ঘুরে নিচ্ছি। হ্যাঁ, ঘুরে নেওয়ার ব্যাস। হ্যাঁ, এটা হয়ে গেল। আবার এই পাশেরটা, এই পাশে হয়ে গেলে পরে আপনি নিচে একবার সেলাই দিব, একবার মানে সেলাই দেওয়ার পরে পরবর্তীতে আমি লেস লাগাই দিব। এভাবে আবারও ঘুরে নিতে হবে। হ্যাঁ, নেওয়ার পরে এখন নিচের জামার, হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে লেস লাগানো, মানে কত সুন্দরভাবে আপনার ধারের সেলাইটা হয়েছে, কোনো দিকে হ্যাঁকা বাঁকা হবে না। এই যে, এই দেখেন একেবারে স্টেপ বাই স্টেপ। দেখেন এভাবে দেখে দেখে যদি আপনি করেন তাহলে আপনাদের জামা কোনো সমস্যা হবে না।
কারণ আমি একটা মেয়েকে শেখাচ্ছি, ও একটা কালো জামা বানিয়েছে, তো ওটা কিন্তু আমি দেখেই দিছি যে এইভাবে করার জন্যে, কিন্তু ওইভাবে করতে পারেনি। কারণ আমার সামনে যদি করতো তাহলে ওটা আমি ওকে ঠিক করে দিতাম। ওই বাসায় বসে থেকে ওটা করছে, কারণ নতুন শিখতেছে তো। আমি তো এটা হচ্ছে যে এটা মানে কারেন্টের মেশিন লাগানো আছে, হ্যাঁ, আমি কারেন্টের মেশিন দিয়ে সেলাই করি, কারণ ও তো আর ওই এই আপনার ব্যাটারি নাই, ও আবার পা দিয়ে ঘুরে ঘুরে করে তো, ওই জন্য মানে এটা এখনও আমার মেশিনেরটাও করা করে নাই তো, তো ওই জন্য এটা পারে না। এটা পারলে পরে আমি আমার এখান থেকেই শিখাই দিতাম। তো যাই হোক, ওটা পারিনি। পরে আমি ওকে বলছি এটা আবার খোলো, খুলে পরে আমি ওকে হাত দিয়ে দিয়ে এ সেলাই করানো শেখালাম। হুম, এরপর আমি হচ্ছে যে ওই ওকে কিভাবে শেখাচ্ছি সেটা আমি কোনো একটা ভিডিওয় আমি দেখিয়ে দিব। হ্যাঁ, ওটা আমি দেখিয়ে দেব। তো এখন আমি লেস লাগাবো। এভাবে জামাটার নিচ ধারটা, জামার পাতা মানে নিচের পাতাটা আমি একবার রাউন্ড দিয়ে সেলাই করে নিলাম। নিয়ে এখন আমি হচ্ছে লেসটা বসাবো। লেসটা বসাবো আমি উল্টা দিকে, হ্যাঁ উল্টা দিকে লেস বসাবো। কারণ যাই যেরকম বলে, কেউ বলে যে আপনি লেসটা মানে মানে সামনে উপর দিয়ে লাগান, এরকমও বলে। আবার কেউ বলে যে পাটটা কাপড়ের নিচ দিয়ে যেটা একটা বর্ডার আছে ওই বর্ডারটা ঢেকে ফেল দেন, এভাবে বলে। মানে কাস্টমাররা আপনার যেভাবে বলবে, এই যে দেখেন কি সুন্দর হয়েছে, কাস্টমাররা যেভাবে বলবে আমরা ওইভাবে বানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। হ্যাঁ, তো এইভাবে ওরা বললেও আমরা সেভাবে বানালেও জিনিসটা খারাপ হয় না, কারণ আমার অনেক দিনের অভিজ্ঞতা তো। কিন্তু আসলে এই জগতে আমি আসি নাই আগে, মনে হয় আরও অনেক আগে আসলে পরে একটু ভালো হইতো। তো এখন যেহেতু এই জগতে আসলাম, আস্তে আস্তে আপনাদেরকে সব কিছুই আমি দেখাবো। হ্যাঁ, তো এটার আমি যে এখন এই এটা নিয়ে এখন আসছি, দেখেন আরও একটা আছে, ওটাও আমি করে দেব। হ্যাঁ, ওই ধারটা। এই জগতে যে আমি আসলাম, মোবাইল এর জগতে যে আমি এখন আসলাম, এই কথাটাও আমি কোনো না কোনো একটা ভিডিওয়ে আপনাদেরকে শোনাবো। তো যাই হোক, এভাবে লেসটা লাগাবেন। লেস লাগানোরও কিন্তু ঝামেলা আছে, কোনো দিকে কম কোনো দিকে বেশি, এগুলো হওয়া যাবে না, ঠিক আছে? এগুলো আপনি একই রেট থাকতে হবে। এটা একই রেট থাকলে আপনি দেখতে খুব সুন্দর হয়। আচ্ছা, এখন এভাবে আমি মুড়ে দেব। মুড়ে দিয়ে হয়ে গেল। এই যে দেখেন কি সুন্দরভাবে লেসটা লাগানো হলো। হুম, আচ্ছা, এখন আমি হাতাটা হাতা সেলাই করে নিছি। এখন আমি ওই লেসটা লাগাবো, এই ডিভাইডার হাতে লেস লাগাবো। এটাও এরকম উল্টা করে লাগাবো, উল্টো দিক থেকে লাগাবো, যাতে সিধে মুড়ো ওই যে জামার নিচে যেরকম হলো এটাও সেরকম। এই লেসটা আমি আপনার গলাতেও বসাবো। ওরে বাপ রে বাপ, বোঝন কি মানে অবস্থা। এই জামা মানে একটা হিন্দু একটা মেয়ের জামা, ওরা কত বড় গলা পরে, বাবা রে বাবা। আমাদের মধ্যে মানে এত বড় গলা পরে না, আমাদেরও যদি একটু না বড় হয়, ওরে বাপ রে বাপ, ওটা মনে হয় যে মানে কেমন একটা অস্বস্তি, যে এই পাশ না ওই পাশ, মানে হয়তো বসলাম উঠলাম, মানে বোঝেনি তো মেয়েদের। এই যে এইভাবে, হ্যাঁ এইভাবে লাগালাম। হুম, হ্যাঁ ওটাও লাগাবো আমি। হুম হুম এটা লাগিয়ে তারপরে এই হাতাটাও মানে জামার সঙ্গে সেট করব। এই সেটটাও আপনাদেরকে দেখাচ্ছি। হুম, তো আমাদের মধ্যে অনেকে গলা বড় পড়ে, কিন্তু এত বড় না। যাই হোক, মানে এই যে বাস হওয়ার পরে ও আপনার এই গলা, গলাতে পাইপিং লাগাচ্ছি, মানে অনেক বড় গলা তো, ওই অনেকের আপনার এই ইয়া লাগায় ওই এক ইঞ্চির একটু বেশি ভাবে নিয়ে গলার পাইপিং দেওয়ার জন্য কেটে নিচ্ছি কাপড়, কারণ গলা অনেক বড়। আমার মনে হয় যে গলাতে পাইপিং লাগালে মানে গলাটা বসে থাকবে। বড় গলা হলে পরে পাইপিং লাগালেই গলা সুন্দরভাবে বসে থাকে। হ্যাঁ, আর যদি আমি হচ্ছে যে কাপড়ের মানে বর্ডার দিয়ে যদি হচ্ছে গলা করি, তো হয়তো ওটা মনে হয় কেমন হবে আমি জানি না, কেমন ওটা আরও বেশি বড় হবে গলা, ঠিক আছে। আর যদি পাইপিংটা দিই তাহলে গলাটা একটু আনা মানে শরীরের মধ্যে মানে চেপে থাকবে। তো যাই হোক যাই হোক ওই যে যেখানে আমি সেলাই করলাম সেলাই তো বোঝা যাবে না। এই যে মানে তেসরা তো তেসরা করে যদি আপনি ইয়া লাগান, এই পিছনে আবার চেন লাগাইছি, চেনটা লাগানো আপনাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, এরপরে আর একটা জামা বানাবো, সেটাতে কিভাবে চেন লাগাতে হয় এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ এইভাবে মানে গলার কাপড়টা আপনি টেনে নিতে হবে, আর জামার কাপড়টা ঢিল দিয়ে গলার কাপড় টেনে নেবেন, তাহলে দেখবেন যে ওই গলা খুব সুন্দর হয় মানে মানে শরীরে আপনার বসে থাকে। এভাবেই কিন্তু গলা মানে ইয়ে করার নিয়ম। কারণ আমি এটা সিধা দিক দিয়ে নিচ্ছি। ছোট বাচ্চাদের যেরকম আমরা গলার পাইপিং দিই না, যে পিছন দিয়ে সেলাই করে সামনে দেই, কিন্তু এটা তা না।
ওটা একটু বড় হয়, কিন্তু এটা আপনি বড় হবে না, এটা আবার চিকন করে আমি এবার সিধাভাবে সেলাই করতেছি। এবং এখন আমি এটা কিভাবে উল্টে এটা সেলাই দিব এটাই দেখে দিব আপনাদেরকে। চিকন করে, পিছনেরটাও যাতে অনেক কম থাকে আর সামনেরটা অনেক চিকন করে, হুম অনেক চিকন করে আমি বসে দিচ্ছি। এই দেখেন, এখানে ওইভাবে মুড়ে নিয়ে একটু না কেটে নিলাম। হ্যাঁ, এভাবে মুড়ে নিয়ে হ্যাঁ সেলাই দিচ্ছি। আপনি আমি যে গলাটা বসালাম আপনি বুঝতেই পারবেন না। এটা অবশ্য বলছিলাম যে ওই পায়জামার কাপড় দিয়া, কারণ পায়জামাটা হচ্ছে আপনার ডিভাইডার পায়জামা, মানে সালোয়ার না। অনেকে অনেক রকম পায়জামা পরে, মানে থ্রি পিসের সঙ্গে কেউ চুস পায়জামা নেয়, কেউ সালোয়ার নেয়, কেউ ডিভাইডার নেয়, মানে হিসাব নেই, হিসাব ছাড়া। এই যে দেখেন, মানে এত চিকন করে আপনার এই যে এইভাবে লাগাচ্ছি, খুব চিকন করে দেখেন। কারণ আপনি যখনই এই কাপড়টা ঢিল দিয়ে এই গলার কাপড়টা টেনে টেনে লাগাবেন, তখন কিন্তু এই লেস ইয়ে এই আপনার এই পাইপিংটা লাগাতে কোনো সমস্যা হয় না, বরঞ্চ ঢিল দিয়ে লাগালে সমস্যা হয়, মানে ফেলে রাখলে পরে কুচকানো হয়, এইদিকে ভাঁজ হয়ে থাকে, ওইদিকে ভাঁজ হয়ে থাকে, এরকমও হয় সাধারণত। আমরা অনেকে দেখি ছোটো বাচ্চাদের যখন ইয়ে করবেন নেই, তখন কিন্তু এরকম হয়। আমি এরপর হচ্ছে যে ছোটো বাচ্চাদের জামা যত সম্ভব নেই না, কিসের জন্য আমার এখানে থ্রি পিসই বেশি। আমি শুধু থ্রি পিস ছাড়া অন্য কোনো কিছু বানাই না, হঠাৎ হঠাৎ ম্যাক্সি বানাই। হুম, ব্লাউজ তো আমি বানাই না, কিন্তু ব্লাউজ বানালে আমি মজুরিটা অনেক বেশি নেই, মানে হঠাৎ হঠাৎ বলে, মানে তাদের কাস্টমারকে বলে, কারণ ওটাতে সময় বেশি লাগে, এই জন্য আমি বলে এরকমভাবে আমি মানে নিই আর কি। তারপর হ্যাঁ, এই গলাটা হয়ে গেল। এই গলাটা আমরা ফিনিশিং দেখাচ্ছি, দেখেন। হুম, দেখেন গলাটা কত বড়, আল্লাহ আল্লাহ। এই দেখেন, গলাতে আগে হাতা লাগাবো, লাগানোর পরে গলাতে লেস লাগাবো।
হুম, এখন সামনের কাপড়টা কেটে নেব। অনেকে কিন্তু কাটার সময়ই হচ্ছে কেটে নেয়, আমি ওরকম করে আসলে মানে মানে কেমন হয় এই জন্য আমি ওরকম করি না, পরে তো ঠিক করতেই হয়। সেজন্য আমি ওই বানানোর পরে যখন আমি হাতাটা লাগাবো তখনই আমি সামনের ওই বর্ডারটা আমি কেটে নিই। এটা কিন্তু কি মানে কাটতেই হবে, না কাটলে আপনার এই বগলের ভাঁজটা সুন্দর হবে না। এটা কেটে নিয়ে আবার হাতার ওইটাও হাতারটা কেটে নিয়েছি। এখন এই যে হাতাটা লাগাবো, হুম হাতাটা লাগাবো। তো হাতাটা লাগানোর পরে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো।